চেনা বামনের পৈতা লাগে? সবাই প্রস্তুত তো? ভোটের তারিখ কবে? পঁচিশ তারিখ তো, মানে এপ্রিল নয়, পঁচিশা মে, তাই তো? দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে দিদি, দেখা যাচ্ছে। জয় শ্রীরাম, জোর সে বলো সবাই মিলে। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আমার আত্মীয়, এই এলাকার সঙ্গে আমার সম্পর্ক দু হাজার চার সাল থেকে, প্রায় দু দশক কুড়ি বছরের সম্পর্ক আপনাদের সঙ্গে আমার। খেলা মেলা, উন্নয়ন, আনন্দ, দুঃখ সব বিষয়ে আমি আপনাদের সঙ্গে জড়িয়েছিলাম। তাই আপনারা আমাকে নয় এবং চোদ্দ এই এলাকা থেকে বিপুল ভোটে একবার এক লাখ তিয়াত্তর হাজার, আরেকবার দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারো ভোটে সাংসদ নির্বাচিত করেছেন। তাই আমি আপনাদের সবাইকে, আমার গণদেবতা জনতা জনার্দন, প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, কৃতজ্ঞতা জানাই। আমার আসতে অনেক বিলম্ব হয়েছে, তার কারণ আমাদের প্রথম মিটিং কোলাঘাটের যদুপুরে আড়াইটার বদলে এই প্রবল দাবদাহ ঘর্মাক্ত পরিবেশ চারটের সময় শুরু হয়েছে। তাই আপনারা এই ত্রুটি স্বীকার করবেন, কারণ আমি জানি পিংলার বর্ডার বলাইপন্ডা, পাঁশকুড়ার চৈতন্যপুরের বর্ডার, একেবারে কেলেঘাইয়ের পাশ বাকচা, কত দূর দূর জায়গা থেকে আপনারা এখানে এসেছেন। দেড় দু ঘন্টা লাগবে প্রত্যেকের বাড়িতে ফিরে যেতে। তাই ত্রুটি স্বীকার করে নিয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আবেদন নিয়ে আমি প্রথমেই মঞ্চে যারা আমাদের নেতৃবৃন্দ আছে তাদেরকে সম্বোধিত করছি, কয়েকজনকে অন্তত, যাতে ধৈর্যচ্যুতি না ঘটে। আমাদের এই কর্মসূচির যিনি ঋত্বিক, আমাদের জেলার সভানেত্রী, এই রাজ্যের তফসিলি জাতি আন্দোলনের একজন অন্যতম মুখ, বিধানসভার প্রতিবাদী কণ্ঠস্বর মাননীয়া শ্রীমতী তাপসী মণ্ডল মহোদয়া, তাকে আমি যথাযথ সম্মান জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচি ময়নাতে হচ্ছে, ময়না বিধানসভার তমলুক ব্লক এলাকাতে। রাজ্যের সম্পাদক যেভাবে অভিজিৎ বাবু অন্য জগৎ থেকে আজকে মোদিজির পরিবারে যুক্ত হয়েছেন, একইভাবে ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন সদস্য অশোক দিন্দা, তিনিও রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং নরেন্দ্র মোদীকে দেখে একুশ সালে আমাদের পার্টিতে এসেছেন, এমএলএ নির্বাচিত হয়েছেন। তার আজকের ব্যবস্থাপনা আমি অশোক দিন্দা এমএলএ রাজ্য সম্পাদককে ধন্যবাদ জ্ঞাপন করি। অন্তত দশ হাজার মানুষ তো আছে রাস্তাঘাট দাঁয়ে বাঁয়ে, কেউ নড়ে যায়নি। সাড়ে ছটা বাজে। আমরা যার জন্য এসেছি তার কি পরিচয় লাগবে? অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি মহোদয় সম্পর্কে নতুন পরিচয় লাগবে? যারা চাকরি চুরি করেছে, চাকরি বেচে দিয়েছে, বেকার যুবকদেরকে পিছন থেকে তাদের মেধার উপরে ছুরি মেরেছে, সেই চোরেদের পর্দা ফাঁস যিনি করেছেন, এই রাজ্যে গত তিন বছরের মধ্যে সন্দেশখালীর বাইরে যে ইস্যুতে গোটা বাংলা নড়ে গেছে, চোরেরা জেলে গেছে, তৃণমূলের লোককে দেখলেই লোক বলছে চোর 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 চোর। এই চোর শব্দের এখানে যিনি পশ্চিমবঙ্গে স্থাপন করে দিয়েছেন তিনি হলেন আমাদের প্রার্থী, নরেন্দ্র মোদীজির প্রার্থী, অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আমাদের এখান থেকে কে কে এমপি হয়েছে? বাহান্ন সালে সতীশ সামন্ত এমপি হয়েছে, সর্বাধিনায়ক। তার সঙ্গে আমি কাউকে তুলনা করব না, পঁচিশ বছর ছিলেন। সুশীল লালা, তার সঙ্গেও কারোর তুলনা হয় না, মহামানব। সাতাত্তরে এমপি ছিলেন। আর আজকে যারা লড়ছে, আমি তো সব জায়গায় বলি, একদিকে গঙ্গা অন্যদিকে নর্দমা। সমাজদার কাছে ইশারাই কাফি হয় না, বুঝে নিয়েছেন? ফাটাংশু না ভদাংশু? এই ছেঁচড়গুলোকে ভোট দেবেন, হাত যাবে? এটা এই তমলুকের এমপি হওয়ার যোগ্য? তৃণমূলের এত দৈন্য দশা পার্টিটা একুশ বছর করেছে, আমি জানতাম না। এত দৈন্য দশা যে এইরকম প্রার্থী এখানে নির্বাচন করেছেন। আমাদের মধ্যে লোকসভার ইনচার্জ সম্মানীয় নেতা অনুপম মল্লিক, লোকসভার কনভেনার প্রাক্তন বিধায়ক বিশিষ্ট আইনজীবী অশোক দিন্দা, আমাদের মধ্যে রাজ্য কমিটির সদস্য মান্যবর শ্যামল মাইতি, আমাদের মধ্যে বিরোধী দলনেতা জেলা পরিষদ জেলার জিএস বামদেব গুছাইত, মঞ্চের দ্বিতীয় সারিতে থাকা জেলার সহসভাপতি আনন্দময় অধিকারী, জেলার সম্পাদক চন্দন মণ্ডল, বিধানসভার কনভেনার গৌতম গুরু যিনি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ময়না, কো কনভেনার মিলন বেরা, ময়না ব্লকের কনভেনার ভাই সম্রাট সামন্ত, ময়না ব্লকের কো কনভেনার সুজিত বেরা, এর বাইরেও পার্থপ্রতিম দাস, রবীন্দ্রনাথ মুখার্জি, উত্তম সিং, সুখেন্দু শেখর জানা, বাণীব্রত হাটুই, স্বপন কুমার মান্না, অরুণ কুমার গায়েন, সম্রাট সামন্ত, সুব্রত গোড়াই, শান্তনু নাগ, ভাইস প্রেসিডেন্ট জেলা কমিটি এবং বিরোধী দলনেতা তমলুক পঞ্চায়েত সমিতি আশিস মণ্ডল সহ সম্মানিত মঞ্চ। আপনাদের আমি এই নির্বাচনে আমি গোটা রাজ্য জুড়ে লড়াই করছি। আমি তো আপনাদের আত্মীয়র মতো, আপনাদের পরিবারের সদস্য। এই লোকসভার দায়িত্ব আপনারা নিচ্ছেন তো? ময়নার প্রতিটা বুথের দায়িত্ব আপনারা নিচ্ছেন তো? আপনারা নন্দীগ্রাম হলদিয়ার সঙ্গে প্রতিযোগিতা করবেন তো? করবেন তো? অপেক্ষা করে থাকুন, সব চোর খুনি গুন্ডাদেরকে আমরা ঠিক জায়গায় ঢুকাবো। আমাদের বুথ সভাপতি বিজয় ভূঁইয়াকে খুন করেছিল, সবে তো হাইকোর্ট এনআইএ তদন্ত দিয়েছে। অপেক্ষা করুন, একটা গুন্ডাও বাইরে থাকবে না। এখানে একজন পাইপ চোর ডাকাত, জানেন তো ওর নাম চড়া সোমনাথ। চড়া সোমনাথ বলছে তমলুক ব্লক থেকে তিরিশ হাজার লিড দেবে। কি সাহস! যেমন পার্টি তার তেমন নেতা। অপেক্ষা করে থাকুন, অপেক্ষা করে থাকুন। পঞ্চায়েত নির্বাচনের সময় মমতা পুলিশ তাকে জেলে রেখেছিল। আপনারা অপেক্ষা করে রাখুন, যা যা করার করব। তৃণমূল মানে কি?